বাংলায় ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকেই বেশ কয়েকটি জেলায় চলবে ঝড় বৃষ্টি। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোন কোন জায়গায় ভারী বৃষ্টির অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এপ্রিল মাসের শুরুতেই ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটি পরবর্তীতে নিম্নচাপ এবং পরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে অতিরিক্ত গরমের ফলে বঙ্গোপসাগরে ফের একটি বা দুটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, আর এর ফলে গোটা এপ্রিল জুড়েই এমন চরম আবহাওয়ার পরিস্থিতি দেখা দিতে পারে। শিলাবৃষ্টি, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের পাশাপাশি ঘন ঘন হতে পারে কালবৈশাখী ঝড়ও। সপ্তাহ জুড়ে চলতে পারে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে। এপ্রিলে একাধিক দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই সমস্ত কিছুর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার ওপর পড়বে। তবে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের গরমের তীব্রতা চরমে পৌঁছেছে। তবে এই আসন্ন ঘূর্ণাবর্তের ফলে আমাদের রাজ্যে কতটা বৃষ্টি বা নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট করে কিছু জানায়নি মৌসম ভবন। তবে তাদের মতে দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ এপ্রিল মাসে স্বাভাবিকের থেকে অনেকটাই বাড়বে। পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে পশ্চিমী জেলা যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের একটি বা দুটি অংশে এই মাসের একাধিক দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উত্তরের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কলকাতায় খুব বেশি বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে বাংলাদেশে ঝড় বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আগামী 6 তারিখ থেকেই বাংলাদেশের সিলেট থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে চট্টগ্রামে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, অর্থাৎ গোটা ত্রিপুরা জুড়ে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারো 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখে। মণিপুর, মিজোরামেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি উত্তরবঙ্গেও এবং পাশাপাশি অসমেও থাকবে প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের অ্যালার্ট। তো আশা করি ভিডিওটিতে আপনারা বুঝতেই পারলেন যে আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন হচ্ছে, এবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে বিভিন্ন জেলায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।